বন্ধুরা, বাংলাদেশের সবচাইতে কম দামি স্কুটার কিন্তু পেয়ে যাচ্ছেন একমাত্র আইমান মোটরসে। আইমান মোটরসে কিন্তু স্ক্রিনে কিন্তু নাম্বার দেওয়া থাকবে এবং কি আইমান মোটরসের ঠিকানা কিন্তু টাঙ্গাইল করোটিয়া বাজার। তো দেখতে পারতেছেন যে আপনাদের সামনে কিন্তু আমাদের ইথান্ডার মডেলটি আছে, যেটি কিনা কালার গ্লোসি ব্লু কালারের গাড়ি, ব্ল্যাকের কম্বিনেশন আছে। তো এই মডেলের আমাদের কিন্তু আরও কিছু গাড়ি আছে। এটা হলো লাল কালারের গাড়ি দেখতে পারতেছেন। আরেকটি মডেল আছে যে সরি কালার আছে যেটা কিনা আমাদের মেরুন কালারের। তো আমাদের আরও যে মডেলগুলো আছে এগুলো হলো ইকোরাইট। ইকোরাইটটা কিন্তু আমাদের ব্লু কালারের গাড়ি, এটার আরেকটি কালার হয়ে থাকে ব্ল্যাক কালারের। তো বর্তমানে আমাদের শোরুমে যেসব গাড়িগুলো আছে তার মধ্যে কিন্তু আমার কাছে ভালো লাগে যে এই গাড়িটা, এটার নাম হলো স্পার্কি গাড়ি। স্পার্কির যে মডেলটা, এই গাড়িটা খুবই গর্জিয়াস এবং কি আকর্ষণীয়, আসলে লুকসটাই খুবই ভালো লাগে এটা আমার কাছে। এটা তেলের গাড়ি নাকি ব্যাটারি চালিত গাড়ি বোঝা যায় না। তো দেখতে পাচ্ছেন যে আমাদের ইথান্ডার ইথান্ডার মডেলের প্রাইস কিন্তু এক লক্ষ চব্বিশ হাজার নয়শো টাকা। এবং আমাদের এই ইথান্ডার মডেলে যে সামনে যে ব্রেকিং সিস্টেমটা আনা হয়েছে এটা কিন্তু ইএবিএস ব্রেকিং সিস্টেম আনা হয়েছে এবং এটাতে কিন্তু ডিস্ক ব্রেক ইউজ করা হয়েছে। সামনে যে এলইডি লাইট ইউজ করা হয়েছে এটা হলো আপনার ঘন কুয়াশাতে কিন্তু কোনো সমস্যা হবে না, আপনার স্বাচ্ছন্দ্যভাবে কিন্তু গাড়িটা চালাইতে পারবেন, রাইড করতে পারবেন। তো দেখতে পারতেছেন যে আমাদের যে বিষয়টা না বললেই নয়, এটা হলো আমাদের ইকো রাইডের যে পিছনের ব্যাকলাইটটা কিন্তু খুবই চমৎকার করছে, খুব সুন্দর গর্জিয়াস করছে। এত কম প্রাইসের মধ্যে এত সুন্দর ডিআরএল, এত সুন্দর আউটলুকিং দেওয়া হয়েছে যেটা আসলে সম্ভাবনাময়। দেখতে পাচ্ছেন যে এটাতে কিন্তু বারো বারো সেকশনের টিউবলেস টায়ার ইউজ করা হয়েছে এবং কি আপনার ডিজিটাল মিটার ইউজ করা হয়েছে, যেটাতে কিনা কত কিলোমিটার গাড়ি রান করবে, কত কিলোমিটার গাড়ি রান করছে এই ইন্ডিকেটারে, তারপরে আপনার ব্যাটারি কতটুকু চার্জ ব্যাকআপ আছে, গাড়িটার মধ্যে একটা আমাদের লোগো দেওয়া আছে। আর যতগুলো ইনস্ট্রুমেন্ট আছে সবগুলোতে কিন্তু আপনি গ্যারান্টি ওয়ারেন্টির আওতাভুক্ত পেয়ে যাচ্ছেন। আমাদের প্রত্যেকটা মডেলে ডিজিটাল ডিসপ্লের সাথে কিন্তু প্রত্যেকটা গাড়িতে ছত্রিশ মাস চব্বিশ মাসের গ্যারান্টি ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন। এবং কি বসবেন যে আপনারা সিট, এই সিটের মধ্যেও কিন্তু আপনারা গ্যারান্টি ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন। তো আমাদের আরেকটি মডেল, এটার প্রাইস হলো এক লক্ষ সাঁইত্রিশ হাজার নয়শো টাকা। এটা আমাদের স্পার্কি মডেলের একটি গাড়ি, এটা আমাদের ব্ল্যাক কালার এবং কি মেরুন কালার দুইটি হয়ে থাকে। এটাতে কিন্তু সামনে পিছনে ডাবল ডিস্ক ইউজ করা হয়েছে, সামনে পিছনে দুটাই কিন্তু এবিএস ব্রেকিং সিস্টেম। এবং এটাতে কিন্তু সত্তর প্লাস টার্ন স্পিড রোডে এটা মাইলেজ দেয় এক চার্জে একশো পঁচিশ কিলোমিটার। আমাদের প্রত্যেকটা গাড়ি আপনি দেখতে পারতেছেন কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি সম্পূর্ণ এবং কি প্রত্যেকটা গাড়ি কিন্তু একশো বিশ পঁচিশ কিলোমিটার মাইলেজ দেয়। এই যে আমাদের যে ইকোরাইড সর্বনিম্ন প্রাইসের গাড়ি মাত্র সাতানব্বই হাজার নয়শো টাকা, এটার মধ্যেও কিন্তু বারো সেকশনের টায়ার ইউজ করা হয়েছে এবং কি টিউবলেস টায়ার, এবং এটার ব্যাটারিটা নিচে রাখা হয়েছে। আর সবচেয়ে বড় কথা হলো এটার ডিআরএলটা আমার কাছে খুবই ভালো লাগছে। হ্যাঁ, তো খুবই চমৎকার একটা ডিআরএল রাখা হয়েছে।
এবং কি এত কম প্রাইসের মধ্যে এত সুন্দর একটি গাড়ি হোয়াই হাই আপনাদের দিচ্ছে, যেটা কিনা আপনি আমাদের শোরুমে না এসে চালাইলে না চালাইলে বুঝতে পারবেন না আসলে। তো আমাদের যে গাড়িটাতে প্রত্যেকটা যে সুইচ দেখতে পারতেছেন, যে প্রত্যেকটা গাড়িতে যা কিছু আছে সব কিছু কিন্তু আপনি গ্যারান্টি ওয়ারেন্টির আওতাভুক্ত থাকবে। প্রত্যেকটা পার্টস কিন্তু আমাদের গ্যারান্টি ওয়ারেন্টির আওতাভুক্ত থাকবে। আমরা সারা বাংলাদেশ হোম সার্ভিস এবং কি হ্যাঁ দিয়ে থাকি, আমরা কিন্তু সারা বাংলাদেশ হোম সার্ভিস দিয়ে থাকি। শুধুমাত্র আপনাদের গাড়িতে যে কোনো ধরনের সমস্যা হলে শুধুমাত্র আমাদের ফোন দিবেন, ফোন দেওয়ার সাথে সাথে কিন্তু আমরা আপনার বাসায় লোক পাঠিয়ে দেবো। তো ধন্যবাদ।